গ্রামাঞ্চলে দেখা গেছে কেউ মারা গেলে এলাকার মহিলাদের দিয়ে কুরআন খতম দেয়া হয়, সেক্ষেত্রে আমার মা তিনি নিজেও এ দায়িত্ব পায়, কেউ এক পারা কেউ দুই পারা করে ভাগযোগ করে নেন, অথচ তারা তেমন ভালোভাবে কোরআন পড়তেও পারেন না। এক্ষেত্রে করণীয় কি? এভাবে কোতাম কোরআন খতম দেওয়া কি ঠিক হবে? এই সিস্টেমের কোরআন খতম আমাদের দেশে আছে ভাই, যে তিরিশ পারা তিরিশ জন ভাগ করে নেয়, অথবা তিরিশ পারা দশ জনে ভাগ করে নেয়, তিনজন নিয়ে পড়ে। প্রথম কথা হলো ভাই, দশ জনে যদি তিন পারা তিন পারা করে পড়ে, কারোরই কিন্তু খতম হয় নাই। হয়েছে? কারণ প্রত্যেকের কয় পারা হয়েছে? তিন পারা হয়েছে। আরেকজনের তিন পারা হয়েছে, আরেকজনের তিন পারা হয়েছে, এটা জোড়া দিবেন কেমনে আপনি? বুঝেন নাই কথা? যদি এককভাবে একজনের তিরিশ পারা পড়তেন তাহলে একটা জিনিস হতো, ঠিক আছে, এটা ওনার খতম হলো। এখন তো কারোর খতম হয় নাই, তিরিশ জনে মিলে তিরিশ পারা পড়লেন বা দশ জনে মিলে তিরিশ পারা পড়লেন। এরকম করে খতম করার কথা কোনো হাদিসে শেখানো হয়েছে বা কোনো হাদিস থেকে কোনো সালাফ থেকে এরকম আমল আছে আমার অন্তত জানা নেই। কথা কি বুঝাতে পারছি? দ্বিতীয়ত, মানুষ মারা যাওয়ার পর বিশেষ করে তার লাশের চারপাশে ঘিরে ধরে কোরআন শরীফ পড়া সবাই মিলে, এই নির্দেশও কোনো হাদিসে দেওয়া হয় নাই। মৃত মানুষকে মৃত্যুর পর খুব দ্রুততার সাথে দাফন কাফনের ব্যবস্থা করা, জানাজার ব্যবস্থা করা, এটা হলো কর্তব্য। বসায় রেখে আপনি কোরআন শোনাবেন, কোরআন তো আপনি জীবিত মানুষকে শোনাবেন, মৃত মানুষকে কোরআন শোনাতে আপনি পারবেন না। অতএব এটা শরীয়তের কোনো নির্দেশ না। আর তাছাড়া ভুলভাল তেলাওয়াত যদি করেন তাহলে তো সওয়াব হবেই না, বরং গুনাহ হতে পারে। এটা আরেক জিনিস। এরপরে প্রশ্ন হলো, স্বামী স্ত্রী অথবা মা সন্তান একসাথে নামাজ আদায় করতে পারবে কিনা? পারবে। যদি স্বামী স্ত্রী অথবা মা ছেলে একসাথে নামাজ পড়ে তাহলে পুরুষ যিনি তিনি ইমামতি করবেন, মহিলারা পেছনে দাঁড়াবেন। মহিলা যদি একজনও হয় তিনি পেছনে দাঁড়াবেন, পাশাপাশি দাঁড়াবেন না। বাচ্চারা থাকলে বাচ্চারা মায়ের সাথে পেছনে দাঁড়াবেন, ছেলে বাচ্চা বাপের সাথে দাঁড়াতে পারে। আর যদি কয়েকজন মহিলা হয় তাহলেও তারা পেছনে দাঁড়াবেন। আর যদি একজন মুক্তাদি পুরুষ হয় আর কয়েকজন মহিলা হয় তাহলে একজন পুরুষ ইমামের ডান পাশে দাঁড়াবে আর মহিলা পেছনে দাঁড়াবে। যিনি ইমামতি করতেছেন তিনি একা পুরুষ, আর যদি মুসল্লি সব মহিলা হয় তাহলে তিনি একামত দিবেন, আবার তিনি কি করবেন? ইমামতি করবেন। এভাবে জামাতের সাথে নামাজ পড়বেন। কখনো আপনার মসজিদে জামাত ছুটে গেছে হঠাৎ কদাচিৎ একদিন, তাহলে আপনি বাসায় আপনার স্ত্রী মা বোন যারা আছে তাদেরকে নিয়ে জামাতের সাথে নামাজ পড়েন। কারণ সালাতুল জামাআতে তাফদুলু সালাতাল ফাযয বিসাবঈ ওয়া ইশরিনা দারাজা, হাদিসে আসছে একাকী নামাজ পড়ার চাইতে জামাতের সাথে নামাজ পড়লে সাতাশ গুণ বেশি সওয়াব হয়। আপনি এক টাকায় যদি সাতাশ টাকার অফার পান, ছাড়বেন জীবনে? তাহলে একা কিভাবে নামাজ পড়ে মুসলমান? কখনো পড়বেন না। চেষ্টা করবেন কাউকে না কাউকে দিয়ে কি করার জন্য, জামাত করার জন্য। এমনকি কেউ ফরজ নামাজ পড়ে ফেলছে তারপরেও তারা মুক্তাদি বানান, সে নফলের নিয়ত করবে, আপনি ফরজের নিয়ত করবেন, নামাজ হয়ে যাবে। বুঝেন নাই কথা?